আদির উপরে হামলার অর্থ হল গণতান্ত্রিক অভিযাত্রাকে নস করার চক্রান্ত আদির উপরে হামলার অর্থ হচ্ছে আগামী দিনের নির্বাচনকে পাঞ্চাল করার চক্রম হাত খুলি করে সেই হাত ছিল সেই হাত করে সেই হাত করে সেই হাত ফুলেটাও

গণতান্ত্রিক অভিযাত্রাকে নার চক্রান্ত হচ্ছে দেশকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে আগামী দিনে নির্বাচনকে পাঞ্চাল করার চক্রান্ত আদির ওপরে হামলার অর্থ হচ্ছে আগামী দিনে জনগণের ভোটে নির্বাচিত হতে না পারার সংশয় থেকে এদেশে জনপ্রিয় নেতাদেরকে হত্যার মাধ্যমে নির্বাচনী ময়দানকে ফাঁকা করা আজরে হামলার অর্থ হচ্ছে ভয় ভীতি ছড়িয়ে জনগণকে ব্ল্যাকমেইল করে অস্ত্রবাজি করে সেন্টার দখল করে ভাবে পিছন দরজা দিয়ে প্রয়োগের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার চক্রান্ত এবং ষড়যন্ত্র অংশ আমাদের পরিষ্কার কথা এই সমস্ত হত্যা প্রচেষ্টার মাধ্যমে গণতন্ত্র প্রেমিক জনগণকে স্তব্ধ করা যাবে না ইস্পত কঠিন ঐক্যবদ্ধ হয়ে গণতান্ত্রিক অভিযাত্রাকে সুস্থ নির্বাচনের মাধ্যমে সফল করার জন্য এদেশের আঠারো কোটি মানুষকে পাহাড়াদারির ভূমিকা অবতীর্ণ হতে হবে আঠারো কোটি মানুষকে এগিয়ে আসতে হবে আঠারো কোটি মানুষকে ঐক্যবদ্ধ তার পাশাপাশি জাগ্রত থেকেই জনগণের দুষ্পন্দের প্রতিহত করার জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যদি ব্যর্থ হন খুনিদের চোর ফেলতে হত্যা প্রচেষ্টাকারী সন্ত্রাসীদেরকে যদি চিহ্নিত করতে ভুল করেন মনে রাখবেন আগামী দিনের গণতন্ত্রকে নত করার চক্রান্ত বাড়তেই থাকবে যদি নির্বাচন চান যদি সুস্থ নির্বাচন চান যদি গণতান্ত্রিক অভিযাত্রা চান তাহলে এই প্রথম হাদিকে হত্যা প্রচেষ্টার সাথে যারা জড়িত তাদের গ্রেপ্তার করুন যারা পরিকল্পনাকারী তাদেরকে গ্রেপ্তার করুন যোয়ের জনগণের সামনে মুখ অশন বচনকরণ দ্বিতীয় কোনো খসড়া যেন সংগঠিত হতে না পারে সেই ব্যাপারে আপনারা আপনাদের তৎপর দায়বদ্ধ ভূমিকা এর মাধ্যমে জনগণ কে স্বাস্থ্যকরণ না হলে বাংলাদেশের জনগণ জুলাই কোনো প্রতিষ্ঠানের মধ্য দিয়ে যেভাবে তৃতীয় স্বাধীনতা দিয়ে এনেছে ওই জন তৃতীয় বিপ্লবের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশকে সন্ত্রাসী মুক্ত করা হবে ইনশাল্লাহ আমাদের প্রিয় ছোড়াই যোদ্ধা হাজিকে আল্লাহ যেন দ্রুতই সুস্থতার সাথে আবারও আমাদের মাঝে গণতান্ত্রিক আন্দোলনে ফিরে আসার তৌফিক করেন